আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার 27 নম্বর মডেল আলোচনা করব। গত ক্লাসে আমরা 26 নম্বর মডেল আলোচনা করেছি, যেগুলো অবশ্যই 19তম প্রিলিমিনারি পরীক্ষার পাশের জন্য খুবই হেল্পফুল হবে। এছাড়াও আমরা 80টি মডেল টেস্টের ব্যবস্থা করেছি, যেগুলো আপনারা পড়লে 80%-এরও বেশি কমন পাবেন ইনশাল্লাহ প্রিলিমিনারি। অর্থাৎ এগুলো পড়লে আর প্রিলিমিনারির জন্য অন্য কিছু পড়তে হবে না ইনশাল্লাহ, এগুলো থেকেই পাস মার্ক আপনারা পাবেন। যাদের প্রয়োজন রয়েছে তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা অলরেডি নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রাইস মূল্য এখানে দেওয়া আছে। তো চলুন আমরা আমাদের 27 নম্বর মডেলে চলে যাই। এখানে দুইটা আন্ডারলাইন দেওয়া আছে, বলছে নিম্নরূপ পদে কোনটা ব্যবহার ঠিক। আসলে এখানে দুটোই অশুদ্ধ। কোন বানানটি শুদ্ধ নিচের? ক নাম্বার, এ নাম্বার। কোন বাক্যটি শুদ্ধ? D number right. Consumer goods এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্য পণ্য। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটা? জলধি। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। পরশু শব্দের অর্থ কি? পরশু। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টা? বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষ্য কোনটা? আসলে লবণ শব্দ বিশেষণ হচ্ছে লবণ, আসলে বিশিষ্ট একটা শব্দ, এর বিশেষণ হবে লবণাক্ত। নিচের কোন শব্দটি কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। দ্বৈপায়ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? দ্বীপ যোগায়ন। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। প্রাচীন যুগের নিদর্শন নিচের কোনটা? দোহাকোষ। তাম্বুল রাতুল হইল অধর পরশে, অর্থ কি? ঠোঁটের পরশে পান লাল হল। হপ্তপয়কর কার রচনা? সৈয়দ আলাওল। মঙ্গল কাব্যের কবি নন কে?
দাশু রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? কুষ্টিয়ার শিলাইদহ। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? এটি হচ্ছে প্রমোদ চৌধুরী, সরি প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বা সার্থক ট্র্যাজেডি নাটক কোনটা? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক। কোনটি রবীন্দ্রনাথের রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বগ্রাসী, যেটা খ নাম্বার কারেক্ট আছে। দ্রৌপদী কে ছিলেন? মহাভারতের পাঁচ ভাইয়ের একক স্ত্রী। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর গান গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। হুলিয়া কবিতা কার রচনা? নির্মলেন্দু গুণ। নিচের কোন সাহিত্যিক আত্মায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ্র। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্বপশ্চিম। Cricket enjoys a huge following. Who wrote the following lines? All at once I saw a crowd, a host of golden daffodils. It is Wordsworth. What would be the right synonym for initiative? Enterprise. Which of the following words can be used as a verb? Master. Who among the following writers is not a Nobel laureate? Graham Greene. The correct passive form of you must shut this door. এটা হবে this door must be shut. The film was directed in the director usual style. এখানে হচ্ছে B number correct answer. Which word is the determiner in the sentence? Will it take much time? এখানে determiner হচ্ছে much. The play Arms and the Man is by George Bernard Shaw. He was rather disagreeable. এখানে হবে এই ডিসএগ্রিবল কথাটা কি সেটা জানতে চাচ্ছি। এটি হচ্ছে ডিসএগ্রিবল কথাটা হচ্ছে adjective. This could have worked if I had. The climax of a plot is what happens at the height.
এখানে হচ্ছে হার্ম, ড্যামেজ, নিচের কোনটার সাথে মিল রয়েছে? Injure, incapacitate. Othello is a Shakespeare's play about a Moor. In the 18th century, the Mughal Empire began. এটা হবে ডিসইন্টিগ্রেট, বাট it আপনারা পড়ে নেবেন। এর অ্যান্সার হচ্ছে ইনক্রিজ, এ নাম্বার। এটির অ্যান্সার হবে ডি নাম্বার, WB Yeats এর কবিতা এটা। Robert Riders to the Sea is a one act play. It is time to review the protocol and answer record of rules. Record of rules, a number. Amazing song haunted me for a long time. That let us begin by looking at the minutes written record. 7 নম্বর অ্যান্সার হচ্ছে rapidly. Christopher Marlowe. Women are too often constrained to be or not to be, that is the question. এটা বলেছে, গল্প হচ্ছে হ্যামলেট থেকে নেওয়া জানতে। Class relation and societal conflict is the key understanding of Marxism. এটি অ্যান্সার হবে marginal areas. A stitch in time saves nine. It is a timely action. Which is the correct sentence? He insisted on seeing her. The phrase nouveau riche means new rich. What would be the best antonym of hibernate? It's a liveliness. নিচের অ্যান্সার হবে আন্ডারলাইন ওয়ার্ড, এই যে ম্যাটেরিয়াল কথাটা বলছে, এই ওয়ার্ডটা আসলে কি? এটা হচ্ছে noun. Depression is often hereditary. এটা এই এখানে বলছে হেরিডিটারি, এই ওয়ার্ডটা কি? এটা হচ্ছে adjective. Find the odd man out, George Eliot. Find the odd man out, এখানে হচ্ছে As I Lay Dying. Source of No Ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে।
বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি করা হয়? 80 দশক। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সংযোজিত? 117। টিভি চ্যানেলের সংখ্যা বাংলাদেশে বর্তমান কয়টা? এটি আসলে বর্তমান 45টা। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. চীনা পরিব্রাজক হিউয়ান সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা বর্তমান কতটি? এটি 4571টি, আপনারা মনে রাখবেন 4500। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি নামে পরিচিত। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের PDF file লাগবে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you for watching. পরবর্তী মডেল নিয়ে আমরা আসবো। আসসালামু আলাইকুম।